এবার তুমি না বউ হওয়ার জন্য একদমই পারফেক্ট।
সত্যি কথা?
না, মিথ্যা কথা।
আচ্ছা, তো কার বউ হওয়ার জন্য পারফেক্ট? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ফেক আইডি কবে থেকে চালাও?
এটা আমার ফেক আইডি, তো আপনি জানেন কিভাবে?
দেখে বুঝতে পারছি।
ও।
হুম।
লেখাপড়া করেন?
জি, আপনি?
হুম, আমিও করি।
ও, তো কোন ক্লাসে পড়ো তুমি?
টেনে। আপনি কোন ক্লাসে পড়েন?
Inter first year.
অনেক বড় আপনি আমার থেকে।
বেশি তো না, এক বছরের।
হুম।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
বলা যাবে না।
কেন? আর বলেও লাভ নাই। আমি কি থানায় সার্চ ওয়ারেন্ট দিব?
কেন, আমি কি খুনি যে ছাড় দিবেন?
খুনি হলে তো দিতাম।
ও আচ্ছা। আচ্ছা, আপনি তো আমার থেকে বড়, তাহলে ভাই বলে ডাকি।
শুধু ভাই?
আচ্ছা, বড় ভাই। আমার কি ভাবি আছে?
থাকলে কি রিপ্লাই দিতাম?
ঠিক, ছোট বোনকে রিপ্লাই দিতা না?
হয়তো না।
আচ্ছা, ঘুমান কখন?
রাত একটা বা বারোটা পঁয়তাল্লিশে।
আন্টি দেখে না?
না তো।
আচ্ছা, তুমি নাম্বার দাও, আমি বলে দিই।
না, বলা যাবে না।
কেন? আচ্ছা, আমি ঘুমাই।
আচ্ছা, আমিও ঘুমাবো।
কালকে যদি অনলাইনে দেখি তাহলে আন্টিকে আপনি বিচার দেব।
ক্ষমা করো, মাফ চাই, আর টাইম নষ্ট হবে না।
এখন থেকে রাতে কয়টায় অফলাইনে যাবা? আচ্ছা একটা কথা বলি, আমি আপনি করে কথা বলতে পারি না, তো তুমি করে কথা বলি।
হুম, সমস্যা নেই।
কালকে থেকে বারোটায় অফলাইনে যাবা।
ঠিক আছে।
আকেন?
হুম, মাত্র কলেজ থেকে আসছি। কলেজ সকাল সাতটা থেকে এগারোটা, আর একটা থেকে তিনটা অবধি কোচিং।
ও সমস্যা নেই, আমার পাঁচটা পর্যন্ত স্কুল, স্কুল শেষ করে আমি লাইনে আসবো।
আচ্ছা, তখন আমিও লাইনে থাকবো। ইভা, আমি ঘুরতে যাচ্ছি, তো তোমার কিছু লাগবে?
লাগবে না, তুমি সাবধানে ফিরে আসো। আচ্ছা আন্টিকে জিজ্ঞেস করো কিছু লাগবে কিনা।
না তো।
এখন তো রাত এগারোটা বাজে। আচ্ছা আন্টিকে সকালে জিজ্ঞেস করো কিছু লাগবে কিনা।
আচ্ছা ইভা, তোমাকে একটা কথা বলি।
হুম বলো।
ইভা, তুমি না বউ হওয়ার জন্য একদমই পারফেক্ট।
সত্যি কথা?
না, মিথ্যা কথা।
আচ্ছা তো কার বউ হওয়ার জন্য পারফেক্ট?
আমি যখন বলছি তো আমারই তো হবে।
ও
তুমি কি এখন ঘুমাই যাবা?
হুম, তবে কল কেটো না।
কিন্তু পরে যদি তোমার সমস্যা হয়?
হবে না।
আচ্ছা, যখন ঘুমাবা তখন বইলো, আমি মিউট করে রাখবো নি।
আচ্ছা তো এখন তুমি তোমার ফ্রেন্ডদের সাথে মজা করো।
আচ্ছা। রাতে কল কেটে দিলা যে?
আমাদের বাসায় কারেন্ট চলে গিয়েছিল।
কতক্ষণ কথা বলছি সেটা বলছি তোমায়?
পাঁচ ঘন্টা তেরো মিনিট একচল্লিশ সেকেন্ড।
হুম,
লাইফে ফার্স্ট টাইম এত কথা বলছি তোমার সাথে।
সেম, আমিও।
ইভা,
হুম, বলো।
আমি আর এভাবে থাকতে পারতেছি না, আমার অনেক টাইম নষ্ট হচ্ছে। তুমি জানো আমার সামনে ফাইনাল এক্সাম, আমি এখন পড়ালেখায় মন দিতে চাই।
ও আচ্ছা।
ইবা তার বান্ধবীকে সবকিছু বলে। বান্ধবী, থাক বাদ দে, এতদিন টাইমে চিন্তা করে নাই, এখন টাইমে চিন্তা করে, থাক কষ্ট পাইস না। ইবা, হুম আচ্ছা। হঠাৎ একদিন একটি মেয়ে মেসেজ দেয়। মেয়েটি ছিল তার বোন। বোন, তুমি কি নাজিমকে অনেক বিরক্ত করো? নেক্সট টাইম যেন আর না শুনি। ইবা, হুম আচ্ছা। এভাবে চলে যায় অনেক দিন। হঠাৎ একদিন,
কি হয়েছে তোর? কি সমস্যা তোর বলবি আমায়?
আচ্ছা, তুমি হঠাৎ এমন কথা বলতেছো কেন?
আমি তোর সাথে কথা বলতে চাই না।
ও আচ্ছা।
কিছুদিন পর আপুর কাছ থেকে আমি শুনতে পারি আজিম একটি মেয়ের সাথে আট মাসের সম্পর্ক ছিল। এটা শোনার পর আমার বলার মতো কিছু ভাষা ছিল না। আমি অনেক কান্নাকাটি করতাম, তাকে মেসেজ দিতাম, তবে কখনো রিপ্লাই পাইতাম না। হঠাৎ একদিন আজিম আমাকে ফোন দেয়।
কে তুই এসব ওরে বলছস কেন?
আমি বলি নাই।
কালকে দেখা করতে পারবি?
না, কালকে স্কুল আছে।
কবে দেখা করতে পারবি?
শুক্রবার দেখা করতে পারবো।
না, কালকে সকালে দেখা করতে হবে।
কে কে আসবে ওইখানে?
আমি, তুই আর রিফা।
ও, তোমার বোন যাবে না?
না।
ওরে নিয়ে গেলে আমি যাব।
ঠিক আছে, আমি নিয়ে যাব।
আচ্ছা। ওইখানে আমি, আপু, আজিমের গার্লফ্রেন্ড এবং তার সাথে ছিল তার চার বন্ধু, তার গার্লফ্রেন্ড। অনেক কিছু হয়েছে, তবে আমার সামনে তখন সে তার গার্লফ্রেন্ডের হাত ধরে। তখন নিজেকে অনেক বুঝাই, কেন জানি আমি তাকে ভালোবেসে ফেলছি। তার কথা মতো চলতাম, সেও আমার অনেক কেয়ার করতো। তার সাথে কথা না বলে থাকতেই পারতাম না। তবে তার বয়সটা ছিল অনেক সুন্দর। আজ ছয় মাস যাবৎ আমাদের কথা হয় না, তবে তার বয়স যখন শুনতে ইচ্ছে করে তখন আগের মেসেজগুলো দেখে নিই, মাঝে মাঝে ফোন দেই শোনার জন্য। তবে এখন সে আমাকে চিনেই না। তার বোনের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়েছে। এখন তার খোঁজ খবর আমি আপুর কাছ থেকেই নেই। আজিম ছেড়ে যাওয়ার পর আমি পাগলের মতো কান্না করেছি। যাই হোক, দোয়া করি তুমি যেন তোমার প্রিয় মানুষের সাথে ভালো থাকো।
আসসালামু আলাইকুম। গল্পের ভয়েসের মেয়েটা নতুন, নিজের গল্পের ভয়েস নিজে দিচ্ছে, তাই একটু মানে ঠিকভাবে দিতে পারে নাই। আর গল্পের যে কাহিনী সেটা অনেকটাই কমন কাহিনী। প্রথমে ভালোবাসে, তারপর আরেকজনকে ভালোবাসে, মানে এগুলো একেবারে কমন। আর ভালোবাসা তো ভালোবাসেই, ভালোবাসলে কষ্ট পাইতে হবেই। কষ্টের পর হয়তো বিচ্ছেদ, নয়তো পূর্ণতা, মানে কষ্ট ছাড়া ভালোবাসা নাই। যাই হোক, ভুল মানুষকে ভালোবাসলে কষ্ট ছাড়া সুখ খুবই কম। যেহেতু শেষটাই কষ্ট, তাইলে সুখের আশা করাটা বোকামি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক মানুষ চেনার তৌফিক দান করুক। এবং ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে জানাইবেন। ঠান্ডা লাগছে, শীত পড়তেছে ব্যাপক, গলা টলা ভাইঙ্গে পুরা চুরমার হয়ে গেছে, জ্বর উঠছে গতকালকে। দোয়া করবেন আমার জন্য। গল্পটা কেমন লাগছে আপনাদের কাছে জানাইবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।